হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমার মেয়ের মুখে প্রসাদ দেওয়া হবে। তো এই যে ওর 5 মাসে পা দিল, আর আমার হিসাব মতো এখনো 5 মাস হয়নি। আমি তো ইংলিশ ডেট দেখে মানে ইংলিশ ডেট অনুযায়ী আর কি হিসাব করেছি, কিন্তু ইংলিশ ডেট অনুযায়ী হিসাব করলে এখনো 5 মাসে ও পড়েনি, আর কয়েকদিন পরে আর কি পড়বে। কিন্তু মারা মানে মা, তারপর হচ্ছে ছোট মা, ওনারা হচ্ছে বাংলা মাস অনুযায়ী আর কি ধরেছে, সে অনুযায়ী 5 মাসে পা দেওয়া হয়ে গেছে ওর। তাই এই মাসেই ওর মুখে প্রসাদ দেওয়া হবে। তো ওকে এখন স্নান করাবো, আগে স্নান করিয়ে তারপর তোমাদেরকে সবকিছু বলছি কি দেখি করা হবে। এখন জামা কাপড় খুলে আমি বাইরে নিয়ে এসেছি।
বাবা
ওকে কালকে শ্যাম্পু করিয়েছি, কিন্তু আজকে আবার শ্যাম্পু করাবো, কারণ কালকে রাত্রে একটু ঝড় হয়েছে, তো কারেন্ট চলে গেছিলো আর ভীষণই গরম পড়েছিল, ওই জন্য জানলাটা খুলে দেওয়া হয়েছিল। আর প্রচণ্ড ধুলোবালি ঘরে ঢুকে গেছে। আমার মনে হয় আমাদের গায়েও তো ধুলোবালি লেগেছে, এর গায়েও ধুলোবালি লেগেছে, মাথায় হয়তো ধুলোবালি লেগেছে। তাই শ্যাম্পু ট্যাম্পু করিয়ে একদম পুরো একদম স্নান টান করিয়ে সাজুগুজু করাবো, তাই তো। তো আমরা ভেবেছিলাম যে আমরা পুজো করতে যাব, কিন্তু একটু সমস্যার জন্য পুজো করতে যাওয়া হলো না, মানে আমার একটু শরীরটা খারাপ হয়ে গেছে। আর আমার এমনি আগের থেকে শরীরটা খারাপ ছিল। তো ভাই আর কি পুজো দিয়ে প্রসাদ নিয়ে আসবে। নৈহাটির বড় মার কাছে পুজো করতে গেছিল ভাই সকালবেলায়, তো পুজো দিয়ে প্রসাদ নিয়ে আর কি আসছে, তাই বাড়িতে বসেই খাইয়ে দেবো। ওরে বাবারে, ওর নতুন অভ্যাস হয়েছে হাত খাওয়া, হাত খাওয়া, দুটো আঙুল গালের মধ্যে ঢুকিয়ে দেয়। আর দেবো না জল, আর দেবো না।
চুপ হয়ে যাবে দেখো।
এই তো মা, এই তো মা, দাও গামছা দাও, গামছা দাও, ছোট গামছা দাও।
শঙ্কু রে, আ শঙ্কু, ওই ন্যাকড়া দাও, ন্যাকড়া ন্যাকড়া।
হ্যাঁ এখন কি আরাম লাগছে না গরমে? গরমে এখন খুব, ই বাবা কি অবস্থা,
হাত ভিজিয়ে।
এখন খুব আরাম লাগছে না?
শঙ্কু কালকে গরমে কান্না করেছে, তার জন্য শঙ্কুর গিফট আসছে,
হ্যাঁ স্পেশাল গিফট, যার উপরে আমাদের কোনো অধিকার নেই, কিন্তু হ্যাঁ সবাই আমরা একটু একটু করে পাবো।
সবাই আমরা ভোগ করবো।
দেখি দেখি দেখা যাচ্ছে, কারেন্ট তো নেই। দেখি দেখি। তো ওকে টিপ পরানো মানে যুদ্ধ, মানে সব বাচ্চাকে টিপ পরানো মানে যুদ্ধ মায়ের কাছে। এই যে এই চুষিটা মুখে দিয়ে তারপরে ওকে টিপ পরাতে হচ্ছে আমার,
ওইটা হচ্ছে ওর ব্রহ্মাস্ত্র, মানে সমস্ত কান্নাকাটি কোনো কিছু, মানে ওর কান্নাকাটি কোনো কিছু না থামলে ওই একটা জিনিসই থামে শেষে।
ওটা দিলেও চুপ হয়ে থাকে। এই পারফেক্ট টিপ আর হবে না এই জন্মে।
বাবা হাতটা সরাও তো,
থাক এইটুকুই থাক, আমি কপালে একটা চা দেখিয়ে দিই। দেখি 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 দেখি, চোনা চোনা চোনা, এই যে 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 যে, ওরে বাবা রে,
হাত দাও বাবা, হাত দাও।
বাবা গো,
হাত টেনে সরিয়ে দেবে।
ভগবান, দেখি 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 সোনা, এই যে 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 দেখি, এই ধরো ধরো, হাত ধরো হাত ধরো, দেখি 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 দেখি, হয়নি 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 হয়নি, এই তো এই তো এই তো এই তো, এই তো, ভগবান ভগবান, ওরে
চুঙ্কু, বাবা কই আমার বাবা কই? বাবা
ওরে চাঁদ হয়নি রে, চাঁদ হয়নি, কি হয়ে গেল, গোল হয়ে গেল। দিয়ে কি একটু ব্যাস এইটুকুই থাক, আর দরকার নেই, তারপর আরো বিগড়ে যাবে।
এই শঙ্কু কই?
এবার পাউডার দিয়ে দিই। চোখে চলে গেল, চোখে চলে গেল, নড়াচড়া করে না। ব্যাস এই যে তোমার পুতুল।
ঘুমু ঘুমু দিয়ে ফেলবো।
আমার মেয়ের তো স্নান হয়ে গেছে, আর আমার মেয়ে স্নান করার সময় প্রচণ্ড আকারে কান্না করে, আমি জানি না কেন। ও মানে জন্মের পর থেকেই মানে স্নান করাতে গেলে প্রথমে তো প্রথম কয়দিন তো জল ঢেলে স্নান করাইনি, মানে গা হাত পা মুছিয়ে দিতাম উষ্ণ গরম জলে, আর তখনও আর কি কান্না করতো। এখনও আর কি ওকে গায়ে জল ঢেলে স্নান করানো শুরু করেছি, আর এখনও কান্না করে, কিন্তু আগে একটু অত্যাধিক করতো, আস্তে আস্তে কমছে। আমার মনে হয় যে আর কদিন পরে পুরোই কমে যাবে। আর মেয়েকে তো স্নান টান করে ওইদিকে মার কাছে রেখে আসলাম, এখনও খাচ্ছে। আর এদিকে আমি এখন স্নান টান করে একবারে নিচে যাবো, একটু রান্নাও করবো যেহেতু ভাই আসছে। আমাকে দেখে প্লিজ কেউ ভয় পেও না, আমাকে ভূতের মতো লাগছে আমি জানি, কারণ আমার মানে কি বলবো চেহারাটা এমনই হয়ে গেছে, আমারই মাঝে মাঝে আয়না দেখে আমি নিজেই ভয় পেয়ে যাই। আর চুলের কথা তো বলবোই না, এখন আমার সব চুল উঠে যাচ্ছে, মানে দিনে মনে হয় কি যে এতগুলো করে চুল ওঠে। এবার আমি তোমাদেরকে মানে যদি দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। এই দেখো এখান দিয়ে এখান দিয়ে পুরো কিন্তু ফাঁকা হয়ে গেছে, এই দেখো। তারপরে এই দিকটাতেও হয়েছে, মানে পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে। সামনের দিকে তো এরকম হয়েছে, এবার জানি না পেছনে, পেছনে তো দেখতে পারি না। আর প্রচণ্ড আকারে চুল উঠছে, মানে কি বলবো। আর সবাই তো বলছে, মানে বাড়ির বড়রা বলছে যে বাচ্চারা যখন হাসে তখন নাকি মায়ের সব, মানে বাচ্চা হাসবে আর মায়ের চুল পড়বে। এবার জানি না ওই জন্য পড়ছে নাকি অন্য কারণে পড়ছে, যাই হোক। তো কিছুদিন পরে আমার মনে হয় না যে আমার এই কটা চুলও থাকবে, মনে হচ্ছে সবই পড়ে যাবে। চেহারার কথা তো বলবোই না, সেটা তো তোমাদেরকে বললামই, আমার নিজেরই মাঝে মাঝে আমি ভয় পেয়ে যাচ্ছি আয়নায় দেখে।
তো যাই হোক, এখন আমি চট করে তাড়াতাড়ি করে স্নান টান করে নিচে যাব। ওইদিকে ভাই মনে হয় বগুলাতে পৌঁছে গেছে, ভাই নিয়ে আসছে প্রসাদ। আর প্রথমে আমরা ভেবেছিলাম আমরাই বগুলাতে যাব, যেহেতু তোমাদেরকে তো বললামই কারণটা। আর এখন ভাবছি যে মানে কালকে রাত্রিবেলায় ডিসাইড করেছি যে ভাইকে বলি প্রসাদ নিয়ে আসতে পুজো করে। ছোটো মা বললো যে এইভাবে মন্দির থেকে পুজো করে কেউ প্রসাদ আনলে সেটা খাইয়ে দিলেও হয়। আর ভেবেছিলাম আমরা সবাই মিলে যাবো, আর তারপর ভাবলাম যে যা গরম পড়ছে মেয়েকে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, আমি আর আমার বর গিয়েই পুজো দিয়ে আসতাম। আর তো সেটা তো হলো না একটু সমস্যার জন্য, তাই ভাই নিয়ে আসছে, ওই প্রসাদটাই আর কি ওকে সাজুগুজু করিয়ে খাইয়ে দেওয়া হবে। আর আমি একটু মানে ওর নামেই আর কি পুজো দিয়ে প্রসাদ ভাই নিয়ে আসছে। তারপরে একটু পরে আমি একটু রান্না টান্নাও করবো, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন আমি চট করে স্নানটা করে নিই। তো আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি, আর এখনই মুখের প্রসাদ আর কি হবে না, কারণ প্রসাদ নিয়ে ভাইও পৌঁছায়নি, আর ওদিকে যে খাওয়াবে মানে মামাও কিন্তু পৌঁছায়নি, একটু লেট হবে। তাই আমি ভাবছি যে রান্নাটা করে একদম রেডি টেডি করে রাখি। তো বুঝতে পারছি না যে কি রান্না করব। আমার একটু বিরিয়ানি করার ইচ্ছে ছিল, কিন্তু আমি তো একদম মানে কাঁচা রাঁধুনি, তাও ভেবেছিলাম যে করব যেমনই পারি, তাই দেখি চেষ্টা করি। আমি জানি না সবার কেমন লাগবে, আমি মাঝে মাঝে করি, বাড়ির সবার তো ভালোই লাগে। এবার পিসি আসছে, তারপরে ভাই আসছে, মাও আসছে, এবার জানি না কেমন লাগবে তাদের। তো যাই হোক, যেরকম পারি সেরকমই করব। আর এদিকে আমার এসে দেখি আমার মেয়ে খেলছে,
খেলা করছে, কি দুষ্টু করছে।
এই যে খেলনা। বালিশ থেকে তো নেমে গেছো।
ওটা পাখির ছেলে, ওটা পাখির ছেলে, বুঝেছো?
ও, এটা আমার মেয়ের ছেলে।
আমার পাখির ছেলে ওটা।
আমার তাহলে নাতিপুতিও হয়ে গেল।
হ্যাঁ,
দেখি একটু উঠিয়ে দিই। তো বর্দার বর্দি কিন্তু বাড়িতে আসতো, কিন্তু ছুটি পাইনি বর্দা, ওই জন্য আর কি আসতে পারিনি, না হলে বর্দার বর্দিও থাকতো। কিন্তু এখন কি করা যাবে, ছুটি না পেলে কিছু তো করার নেই। কারেন্ট চলে গেছে, আর ভাই নাকি চলে এসছে।
গেছে কাদের নাই
আমার টোটি আবার কোথায় গেল চলে,
সাক্ষীটাকে দাঁড় পায় সোনা পেখম ঘরে ঘরে আরে ঘরে আয় ও পেখম
বাইরে যাব কি করে? তো এদিকে আমার মেয়ের গিফট চলে এসছে।
পেখম সোনা পেখম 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 ডাকে মায় পেখম গেছে কাদের নাই সাক্ষীটাকে দাঁড় পায়
ওইটা আবার কি? আবার ওইটা আবার কি? হ্যাঁ, আর ওইটা কি?
এটা ব্যাটারি।
প্রচন্ড ভার না?
সোনা সোনা পেখম ঘরে আয়।
বাবারে, সাবধানে। তো ওই যে আরো একটা গিফট, বাপ রে বাপ।
তো এই দুটো গিফট আর কি ছোট মার কাকাই পাঠিয়েছে। অন্নপ্রাশন মানে মুখে প্রসাদ আর অন্নপ্রাশনের গিফট।
এইটা কোথায় এখানে?
এই কি মোটা গো।
সামান্য একটু খেয়ে দাও।
এখন কিন্তু আমি রান্না করতে চলে যাব। এই যে কাকাইয়ের কোলে উঠে পড়েছে, কি মজা না?
কি দেখো তো এটা
এই যে কি মজা, কি মজা
ডাকছে ওদিকে, ওদিকে দেখো ডাকছে তো। হুম, কথা বলতো না, তুমি তো কথা
কি মজা কি মজা, বাবা খায় ব্যাং ভাজা।
গিফট। এখানে আবার নামও লেখা আছে, একটু দেখাই।
বলতো না। হ্যাঁ, তুমি কথা বলতো না।
এই যে পেখম। তো এদিকে কিন্তু বিরিয়ানির জন্য আমি চাল সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আগে জলটা গরম করে নিয়েছি, আর এদিকে চালও কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। আর ওদিকে বেরেস্তার জন্য পেঁয়াজ কাটছিলাম। তো এদিকে চালটা ফুটে মানে জলটা ফুটে গেছে বলে এই যে চাল দিয়ে দিচ্ছি, ভেজানো চাল। বিরিয়ানিতে তো বেরেস্তা লাগে।
তোমার কথা শোনা যাচ্ছে না, শুধু ওই দিকের কথা শোনাচ্ছে। সোনা ঘুমালো পাড়া জোড়ালো ভোর গিয়ে এলো দেশে, বুলবুলিতে ধান খেয়ে যায় খাজনা।
খাওয়াচ্ছে না ঘুম পাড়াচ্ছে।
খাজনা দেব কিসে, কিসের মাসে কিসের কিসের
তো এদিকে কিন্তু আমি পেঁয়াজ কেটে নিচ্ছি বেরেস্তার জন্য।
আমার সোনা ঘুমালো পাড়া জুড়ালো,
কি গান, একটু আগে কান্না করেছি আমি, আর চোখ মুখ দেখে কি বোঝা যাচ্ছে যে আমি কান্না করেছি?
কেন কান্না করছো কেন?
আরে পেঁয়াজ কাটতে গিয়ে।
সোনা ঘুমালো, আমার সোনা
না
আজকে আমাদের খুব স্পেশাল একটা দিন। তোমার কি মনে হয় আমি কাঁদবো? সে তো পেঁয়াজ কাটতে গিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
সোনা ঘুমালো,
যখন পেঁয়াজ ছুলছিলাম তখন জল বেরিয়েছিল চোখ দিয়ে, এখন আর জল বেরোচ্ছে না। আর এগুলো সব আমাদের জমির পেঁয়াজ।
জুড়ালো, তোর কি এলো
তো আমাদের প্রতি বছরেই পেঁয়াজ চাষ করা হয়।
বুলবুলিতে
সেই পেঁয়াজ হচ্ছে এই পেঁয়াজ।
খাজনা দেব
আমি গ্লুকন-ডি গুলাতে বলেছি, বুঝলি বুঝলে, ও জগের ভিতর গ্লুকন-ডি গুলাতে গেছে।
হয়ে গেছে গোলানো নাকি?
ওই যে ঠোসন দিচ্ছে গ্লাসে করে।
হচ্ছে না ব্যাপারটা।
জগের ভিতরে আছে? এসেছে আমাদের বাড়ি।
আমার
এ মানি
এ মামা, মামা, ও মামা, মামা বলছি তাই।
মানিক এখন মামা হয়ে গেছে।
দাও না এখানে।
হ্যাঁ, তোমরা সবাই ভালো তো?
বসো বসো বসো।
মামা
এটা কে বাবা? এটা কে?
মুখটা আমার
এটা কে? এটা
মামা, এই যে আমাদের একটা কুতি তো মামা, এই যে আমাদের কুতি তো মামা, এই যে না, এটা আমাদের মামা।
মামা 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 মামা।
কই আমাদের মামা কই?
ওর দিকে তাকানো।
হ্যাঁ, এটা আমাদের মামা,
এ টানি আর সৈকত এরকম
আমার মামা। ও কুতি মামা, এই যে কুতি মামা, কুতি কুতি মামা আমাদের।
দেখি।
বাবা এটা কি হয়?
এই যে বাবার দিক তাকাও বাবা।
কি হয় এটা? বলো মামা। মানিক, মানিক চাঁদ, এটা এটা কি হয়?
মানিকের সাথে খেলবে না কত
কুতিমা কুতিমা
প্রতিমা।
কুটি, কুটি মা হয়।
কুতিমা,
প্রতিমা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কুতিমা।
বাবু হয়ে গেছে কেন?
জমবে রোগা হয়েছে।
আরে এখন লম্বা হচ্ছে না, তাই রোগা দেখাচ্ছে।
ওই জন্য লম্বার জন্য।
বাবা ওই তো মামা এসেছে, তোমার একটি মাত্র মামা, তোমার মানিক চাঁদ মামা।
এখন যাওয়ার রেডি কর।
দেখো মানিকের দিকে কিভাবে তাকা রয়েছে।
মা কোথায়? মা
ওই দেখো
তোমার ছোট্ট একটা মামা,
ছোট্ট মামা,
ছোট না, আমাদের কুতি তো মামা, কুতি।
ছোট্ট একটা মামা তোমার,
একটা মাত্র মামা।
ছোট্ট একটা মামা।
মানিক একটু কোলে নিবি?
নাও তো, একটু কোলে নাও তো।
না না, ওঠো ওঠো, উপরে ওঠো।
না এইভাবেই নিকো, ও এইভাবে নাও, একটু কোলে নাও। হ্যাঁ এই তো, এই তো, এইটাই কোলে।
এই তো এই তো এই তো, গলা ধরো।
হ্যাঁ এটাই কোলে।
এই তো।
অবশ্যই তুমি ওটা ভালো করে ধরো।
আরে বাবা পড়বে না আমার জান, আমি আমি পড়ে যাবো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেলে মুখে পড়া, জামা প্যান্ট পরা, পায়েস
হ্যাঁ দাও দাও দাও। মাকে পায়েস রান্নার দায়িত্ব দেওয়া হয়েছিল, আর মা আর মনিকা দিয়ে এদিকে পায়েস রান্না করছে, আর আমি তো এইদিকে বিরিয়ানির সমস্ত কিছু আর কি রেডি টেডি করে রেখে দিয়েছি, একটু পরে করবো, আগে মুখে প্রসাদটা দেওয়া হয়ে যাক। এই যে চাল টাল রেডি করেছি, এই যে মশলা চাল, এই যে এর নিচে ডিম সেদ্ধ আছে, এই যে আলু।
এই গ্যাসে এদিকে অফ হয়ে গেছে
অফ করেই তো গেছে।
আর আমাদের পেখম সাজুগুজু করবে। এই যে হচ্ছে ড্রেস, এটা বানাতে দেওয়া ছিল মনিকাদির কাছে, মনিকাদি বানিয়ে দিয়েছে, ভীষণ সুন্দর হয়েছে।
বাবা,
এবার পরাবো সাজুগুজু,
মনে কে বানাই দিছে, খুব সুন্দর হয়েছে তো। পরে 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 পরে
চঙ্কু রে, ও চঙ্কু,
জান, আমাদের জান না।
কিন্তু পেছনের এটা করবে কি করে?
আমি ধরি, তুমি পড়াও।
অবশ্যই তুমি ধরতে পারবে এইভাবে?
হ্যাঁ ধরতে পারবো না কেন?
দাঁড়াও দাঁড়াও, ধরো ধরো ধরো, সাবধানে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাদা
হ্যাঁ দাদা সুন্দর তো, তোমার গেঞ্জিটাও খুব সুন্দর, হেভি সুন্দর।
না একটু বড় হইলেও পড়তে পারে। এই যে এই যে এই যে এই যে এই যে
ভূত যাচ্ছে।
হ্যাঁ
মামার দিকে দেখছে। কথা বলো, কথা বলো মানিক, কথা বলো, কথা বলো।
মানিক ডাক দে, বল কুটিমা তুমি কি খাবে?
তোমা খাবে।
বলো তুমি কি খাবে? তুমি বলো, বলো কুটিমা তুমি কি খাবে বলো।
তোমার কি খাবে?
তুমি বের করতে যাবে?
বের করতে যাবে?
আমাদের বাড়ি যাবে আমার সঙ্গে?
তোমার বাড়ি যাবে?
আমার সঙ্গে
আমার সঙ্গে
বলো খাবার কিনে দেব, ক্যাডবেরি কিনে
খাবার খেয়ে দেবো,
মানিক মানিক
দেব,
খেয়ে দেবো,
মানিক, তোর কুটিমা তোর বাড়ি গেলে তুই কি খাবার কিনে দিবি?
খেলনা কিনে দেব।
খেলনা।
না, তোর কুটিমা তোর বাড়ি যখন যাবে তখন কি খাবার কিনে দিবি?
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, নাচু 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 নাচু।
স্কার্টটাকে পরাবো নাকি
তো পড়াবো না কেন?
পড়িয়ে দাও এখনই।
ওরে বাবা, ওরে বাবা, কি সুন্দর ড্রেস, মনে হচ্ছে আমিই পরি, মনে হচ্ছে আমিই
কি
শোয়া যাও পিসি এবার।
পরি।
তুমি
পিছন ফিরে নেবা না, সামনে দিয়ে নেবা।
মা, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
পুতুল রাতে দে না,
ওই ছঙ্কু কি করছে রে আমার ছঙ্কুটা?
ওরে বাবা, নড়াচড়া এত করে না,
ওটা পর দে না,
হয় না মা ওরকম।
হয় নাকি এত নদী ফেরে হয়, ফটাফট কেমন বাইরে
ও পুতুলটা দে, ও পুতুলটা কো।
সোনা সোনা সোনা
মানিকের কাছে।
মানিকের কাছে
সোনা
ও ছঙ্কু
সোনা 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 সোনা, ওরে বাবা,
দেখ মাথাটা চাপিয়ে দিচ্ছে।
অত প্রেশার দিয়েও চাপিনি রে বাবা।
আরে এই উন্নাটা তো সরা তো, ওর টানতিছে। পুতুলটা দে না হাতে,
সুতির না কিনে নেবা।
ওরে বাবা, বাবা গো, বাবা গো, বাবা গো, কি হচ্ছে এটা?
বাবা পেখম, মুখে ওই চুষনিটা দিয়ে দেওয়ার দরকার হলে।
এটা কি হচ্ছে? বাবা গো,
কোষ এসছে কোথায়?
সত্যি সেটা খোলো তো, এই যে খুলে গেছে। না এটা খাও।
দাঁড়া তো ব্যস্ত কে, একটু নিয়ে নি। হুম হুম, এবার ফটাফট দে, ফটাফট দে, শর্টে দিতি এ কাজ।
দল্লি ফেরেই নড়বে না।
এক এসে পাঁচটা দিয়ে দে না বাবা গো। হ্যাঁ দে,
মারে দেওয়ার দরকার ছিল।
তো আর কি, আর দিয়ে দে কেনে।
ওই দেখো হয় না,
হুম
হয় নাকি একবারে হয় না, ড্রেসটা তুলি এলি নাই হয়।
হুম,
আলতা পরাবি?
না মাথায় আনতে
না না
আলতা দিছে।
না, আলতা পরানো যাবে না, একদম ছোট বাচ্চা না,
আলতার সাথে সে কি থাকে না,
কেমিক্যাল টেমিক্যাল থাকে। এই তো
আর আগের থেকে বললে তাহলে হচ্ছে বিট আনা যেত।
মামা ঘড়িটা একটু ব্যাগে
বিটের রস করিয়ে
এটা কি
হুম,
কিটা
হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? হ্যাঁ এটা কি হচ্ছে?
ওই যে কাকাই কাকাই আলতা নিয়ে
এত দুষ্টুমি তো করে না পেখো।
বিট নাই ঘরে,
আইছে, সিঁদুর নিয়ে আইছে।
মালা সুতে।
এটা আবার কে? এটা আবার কে? হ্যাঁ এটা আবার কে?
আমার শঙ্কুমা এই গেঞ্জিটা কে দিয়েছে?
এটা
মানিক বলছে, বল কে দিয়েছে?
দাদা, দাদা দিচ্ছে।
হ্যাঁ, কোন দাদা?
কোন দাদা দিয়েছে বল? কে দিয়েছে গেঞ্জিটা
বলবে না মাথা।
বল?
ও বুঝতে পারছে না কি বলবে।
না জানে।
কে দিয়েছে মানে কে গেঞ্জি?
বলো বড় দাদা।
মানিকটাই বলেছে কি, মানিক এই গেঞ্জিটা কে দিয়েছে? মেজ দিয়ে দিয়েছে।
আমার কাছে বলেছে দাদা দিয়েছে।
আচ্ছা তুই যদি আর বলিস মেজ দিয়ে দিয়েছে, তোর বর দিদি দিয়েছে বল। বলছে না মেজ দিয়ে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, আর কিছু কিনে দেবে না তোর বর দিয়ে পরে দেখিস কেন।
বলে দাও।
ওরে বাবা, ও বাবা,
রাগ হয়েছে। না না দেবে দেবে।
ও আর কি।
ভঙ্গি তো ভালোই জানে।
ওই দিকটা একটু ভিডিও করো ওই দিকটা।
উলুটা দেওয়া যাবে না।
দাও তুমি দাও।
আস্তে করে দাও।
উলু আস্তে করে দেওয়া দিয়ে না,
দাও দাও আস্তে করে দাও।
খাচ্ছে।
উলু দেয় না, খালি
ও থাক থাক দিতে হবে না, খাচ্ছে গলা ব্যথা করে দাও।
শঙ্খ বাজালে অসুবিধা না তো, কিচ্ছু বাজানো যাবে না।
ও সব শোরগোল পছন্দ করে না।
করবি না পরে।
মা লক্ষ্মী কিন্তু এই সমস্ত কাসর ঘন্টা এসব কিছু বাজানো পছন্দ করে।
এরকম যদি হাঁটিয়ে বেড়ায় তাহলে
ফোন ধরার টাইম পাই নাই আজকে।
এটা আবার কি? হ্যাঁ
জানি বাবা, জানিস তো একটু ব্যস্ত আছি। সবাই ছবি তোলো, ছবি তোলো সবাই।
ওই
এদিকে একটু তাকাও।
এই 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 কাকাই ডাকছে, কাকাই ডাকছে।
এদিকে একটু তাকাও।
এই যে দাদা, পাখি,
এই যে
তাকাও এদিকে তাকাও একটু।
পাখি।
ওই যে সে পেখমের মুখে একটু প্রসাদ দেবে।
এইদিকে তাকাও একটু।
তাড়াতাড়ি আসো, তোমারে দরকার।
এই দেখো, এই দেখো এদিকে।
তোমার বুনু ডাকছে, বর দিদি। বুনু তো না, বর দিদি।
দাদা আমার, এটা তো দাদা, আমার দাদা।
বাবারে।
দাদা, আমার দাদা।
আমার বাবা কি পচা লাগছে দেখতে, কি সুন্দর, সুন্দর না সরি, কি পচা, কি পচা লাগছে, পচা মায়ের পচা মেয়ে।
কিউট কিউট লাগছে, কিউট।
বাবা।
ও পিসি আর একটু এদিকে, আর একটু নিচে, আর একটু নিচে।
ওরে বাবা, মানিক
পেখম। পেখম। ও পেখম, এদিকে তাকাও একটু।
এই যে, এই যে ভাই একটুখানি কথা বলো, সেটা তাকাও।
ও পেখম, এদিকে তাকাও একটু।
এইদিকে সবাই রয়েছে।
এই যে দাদা গো।
ও দেখতেছি এত লোক কেন, সবাই আমার সঙ্গে কথা বলছে, আমি কার কথা শুনবো? ওরে বাবা, ওরে বাবা।
কপালে তিলক দিয়ে দিয়েছি, ওটাও ডোলে মোলে কি করে দিয়েছে।
বাঁধবো কি করে?
ও বেশি এত কাছে না, এত কাছে ফোন নেয় না বেশি।
এই যে ঢুকিয়ে গেছে।
ওই দেখো কথা
ঢুকিয়ে গেছে।
বের করে দিচ্ছি।
মিনিমাম এত বেশি
ও পিসি, বাচ্চাকে কাছে এত কাছে ফোন নিতে নাই, খাওয়ার সময় বলে না, এত কাছে ফোন নিতে নেই।
খাওয়ার সময় মোবাইল দেখাইয়ে অভ্যাস। না, এখন তো অল্প একটু সময়।
হ্যাঁ, একটু দূরে।
এই সময় না, দূরে রাখি। কথা বলছে, কথা বলছে, দেখ ওর বড় মার সাথে।
বলি বাবা, এটা আবার কি? এটা আবার কি? এটা আবার কি?
আছো।
আহা, উপরে যাচ্ছিলাম রে, পড়ে যাচ্ছিলাম।
বসো।
হ্যাঁ হ্যাঁ, এবার বসে।
লাইট আনলে সবগুলো জ্বালাও।
শঙ্কু, এই যে বাবা, বাবা দিও না, দিও না, দিও না।
বাবা যা কান্না।
বসতে হবে না, বসতে হবে, বসতে হবে না।
বসলে কাঁদছে,
বসতে হবে না, বসতে হবে না, দাঁড়াই খাওয়াই দিক। তারপর আবার কান্না শুরু
আমার
একদম সামান্য একটু মা।
ধর ধর ধর, আমাকে ধর।
এই যে,
ওমা গলায় বাঁধে যাবে মা, দেখো।
এই যে, এই যে, এই যে। দেখো তো, দেখো তো, এই দেখো, এই দেখো।
ওই পাশে, ওই পাশে ঘোরো, ওই পাশে ঘোরো, ওই পাশে ঘোরো, ওই পাশে ঘোরো।
এই যে, মামা এদিকে তাকাও।
এই দেখো মামা কোলে উঠেছে, এই দেখো মামা।
আকর আকর, হাতে কি দেখো তো, আকর, আস্তে আস্তে আকর, দেখো তো কি এটা, মিষ্টি মিষ্টি।
আলে কি সুন্দর
মিষ্টি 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 মিষ্টি।
কুটিমার হাতে দাও ওটা।
মামা খাইয়ে
ওই বাটিটা একটু ওর আঙুলের মাথায়, আরে বাটিটা আঙুলের মাথায় তো, ওই বাটিটা তোল।
এটা ধরো, আসল জিনিস এটা।
চামচ না।
দেখো, এটা ধরো।
ওই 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 ওইদিকে দিয়ে দাও, টাকা দিতে হবে না।
এই দত্ত ধর।
মুখে দিয়ে দাও,
মুখে দিয়ে দাও।
আকর আকর, মিষ্টি মিষ্টি
একবার দিবি হবে না।
কি রে, মিষ্টি মিষ্টি ভালো লেগেছে।
আরে তিনবার, একবার দিলেই হয়।
মিষ্টি মিষ্টি এই যে মুখে মুখে দিয়ে দাও, মুখে দিয়ে দাও, ভেতরে দাও, ভেতরে দাও।
টেস্টি টেস্টি।
আচ্ছা আমার দাদা।
মিষ্টি মিষ্টি কি রে?
দাও একটু দাও, একটু বেশি করে দাও।
না।
কুটিমারে আশীর্বাদ করো, কুটিমা তুমি অনেক বড় হও।
বল।
বলো, ভালো হও, সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হও।
বলো।
বলো, আশীর্বাদ করো মামা তো।
বাবা তোমাকে প্রথম টেস্টি খাবার কে খাইয়েছে?
বলো বলো।
মামা।
মামা খাইয়েছে টেস্টি টেস্টি খাবার। ও এই বাবা, ওই, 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 বাটিটা আমার।
কি হয়েছে? কান্না করো না।
এই যে দাঁড়া, একটু আশীর্বাদ করে নি। এই যে
এই যে,
কি যুদ্ধ, কি যুদ্ধ ভগবান, কতগুলো যে কোল চেঞ্জ হলো, কান্নার চোটে। হ্যাঁ,
নাক দিয়ে জল বেরোচ্ছে কেন?
কান্না করেছে না ওই জন্য।
চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আশীর্বাদ করো যে আমার কুটিমা যেন ভালো হয়।
ঠিক আছে রে বাবা।
এই যে দে বাবা, তো খাওয়াই। এই
হ্যাঁ। তো এদিকে আমার কিন্তু বিরিয়ানি দমে বসানো হয়ে গেছে। তো এদিকে আমার বিরিয়ানি কিন্তু দমে বসানো হয়ে গেছে। তো অনেকটা লেট হয়ে গেছে। আমার মেয়েকে মুখে প্রসাদ দেওয়াতেই 2-3 ঘন্টা লেগে গেছে, মানে ওকে বসালেও কান্না করছিল।
এই তাই তো হিসু পেয়েছে, তুই আমাকে তো বলতে পারিস, এদিকে আয়।
তো এই যে হচ্ছে আমাদের জমির রজনীগন্ধা।
আমরা নিয়ে এসেছি জমি থেকে ছিঁড়ে, চুরি করে নিয়ে এসেছি।
ও বাড়ি গিয়ে ওই কিছুতে করে জলে
মধ্যে দিয়ে রাখলে এত সুন্দর সেন্ট হয় আর অনেক দিন থাকে ঘরে।
সুন্দর হতো যাই।
মহাশাল আমি রাস্তায় বের খবর পাই। সত্যি কথা।
এদিকে জেঠু এসছে, জেঠুর সাথে মা গল্প করছে, আমি একটু ওদিকে যাই।
একটা কথা বলবো।
গোলাপগুলো এখনো কতটা সুন্দর, তার মানে শীতকালে আরো কত ভালো ছিল।
শীতকালে ভালো হয়, গরমকালে আস্তে আস্তে ছোট হয়ে যায়।
হ্যাঁ, ছোট হয়ে যায়, পোকা ধরে যায় এখান থেকে বল।
হ্যাঁ, ফুটো ফুটো হয়ে যাবে কদিন পরে পাতা, ওষুধ দিয়েও পারা যায় না।
হ্যাঁ,
আবার এইখানে আমার বর আজকে এটা করেছে, এইখানে নীলকণ্ঠ গাছ লাগাবে।
এই জানিস তো, এই গাছগুলো আমাদের বাড়িতে ছিল। হ্যাঁ জিনিয়া,
জিনিয়া, এগুলো বাঁচেই না, অনেক কষ্টে এই যে বাঁচানো হয়েছে, নাজুক গাছ।
হ্যাঁ, তারপরে সেই গাছে লাল ফুল হয়েছিল, একজন দুটো হয়েছে ছিঁড়ে নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
আমি মানে কান্না করতে বাকি রেখেছিলাম। সুন্দর লাগছে গোলাপগুলো,
ছোট ছোট হয়ে যায় এই সময় ফুল।
কিন্তু ওই ফুলগুলো এত বড় বড় হয়। এই টমেটো
মানিক কি করো, এটা কি? তো এখানে মনিকা দি বক ফুল নেবে, কিন্তু আমার না ভীষণ রয়্যাল খেতে ইচ্ছা করে।
এই বক ফুলগুলো শীতের সময় বড় হয়,
হ্যাঁ, আর ওই রয়্যাল গাছ লাগিয়েছে কিন্তু ধরছে না। রয়্যাল কোন সময় ধরে, এখন ধরে না?
ওইটাও বর্ষার সময়ই হয় রয়্যাল। আমাদের বাড়িতে একটা গাছ ছিল, কিন্তু এটা এখনো ছোট না।
এই বকফুলের হচ্ছে যখন প্রথম বকফুল গাছে ধরে তখন টেস্ট যে কি সুন্দর ছিল, এখন সেরকম টেস্ট আর নেই।
আমি আমাদের বাড়িতে সাদা আছে, আমি সাদা দেখেছি, তাই বলে যে এত লাল হয় বক ফুল সেটা আমি তোর গাছ না দেখলে জানতামই না। ভীষণ সুন্দর। কয়দিনে গাছটা কত বড় হয়েছে, এখানে রোদ টোদ পায় তো ভালো।
গাছ কেটে দেবো মাঝখান থেকে।
হ্যাঁ, তাহলে মানে লম্বা হবে না, কিন্তু সাইড দিয়ে বীজ রেখে দিবি কেন বলতো, এই গাছ বেশি দিন বাঁচে না।
বীজ
এর বীজ হয় না, এটা হয়েছে একবারও?
জানি না আমি, না এখনো তো হয়নি। তো গাছটা আমি 20 টাকা দিয়ে কিনেছিলাম,
একটা পুলিশ গাড়ি যাচ্ছিল, পুলিশ গাড়ি, একটা পুলিশ গাড়ি যাচ্ছিল, পুলিশ গাড়ি।
কিন্তু এত ফুল হয়, পুরো গাছ ভর্তি ফুল, খেতে খেতে অভক্তি ধরে আসে এখন। এই যে দুষ্টুমি করছে এটা।
এই পুলিশ আসছে, পুলিশ, ও পুলিশ আসছে।
আর আমার মেয়ে তো ঘুমোচ্ছে ওইদিকে, একটানা একটানা কান্না করে প্রসাদ খেয়ে তারপরে দুধ টুধ খেয়ে ওই যে ঘুমোচ্ছে একটানা, দু ঘন্টা হয়ে গেল।
ওরে তাড়াতাড়ি পালাচ্ছে, সবাই পালাচ্ছে।
বাবারে বাবা, কি যুদ্ধ কি যুদ্ধ। আমাদের বিরিয়ানি কিন্তু হয়ে গেছে, এই যে এদিকে দেওয়া হয়ে গেছে। তাড়াতাড়ি খেয়ে বলো কেমন হয়েছে।
ভালোই হয়েছে, সেন্ট বেরিয়েছে খুব সুন্দর, বিরিয়ানি সেন্টই মেন।
আরে বাবা, সেন্ট বেরোলে তো হবে না, তুমি
আরে তোর রান্না ভালো হয়ে গেছে,
কেমন হয়েছে মা?
আমি কিন্তু সত্যি কথা বলবা।
ওই যে Puja মানে কি কাছে শোন,
কেমন মানে? এটা এরকম না এরকম এরকম, ও এরকম, ও এরকম দেখাচ্ছে এরকম।
তোরা কখন খাবি?
মারা এখন বেরিয়ে যাবে, মা মনিকাদি। আর এদিকে পিসিরও কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। ও পিসি, রান্না কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খুব ভালো, খুব ভালো হয়েছে রান্না।
এদিকে তাকিয়ে বলো।
দোকানের খাবারটা ভালো হয়েছে, দোকানের বিরিয়ানি থেকে খুব ভালো হয়েছে,
অনেক ধন্যবাদ পিসি।
খুব সুন্দর হয়েছে রান্না।
তো এদিকে মারা বেরিয়ে যাচ্ছে এখন।
এই পাশে রাখ।
তো আমাদের আবার ইনভার্টারটা লাগাতে এসছে,
এটা নিয়ে যাবো দিদি, এটা নিয়ে যাবো বাড়ি, এটা বাড়ি নিয়ে যাবো সাইকেলটা।
তো লাগানো হওয়ার পরে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো বাড়ির সবাই। হ্যাঁ রে বাবা, নিয়ে যা নিয়ে যা।
সাইকেল, ওই সাইকেল চালাতে চালাতে বাড়ি চলে যা। ও ও
পান খায় মাঝে মাঝে।
আমার ছুঙ্কুটা,
তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। আর এই যে মগ ডালে উঠেছে, মগ ডালে উঠেছো তুমি?
এই ছুঙ্কু আমার
হাত খাওয়ার কি যে বাহার, কয়েকদিন ধরেই হাত খাচ্ছে, দুটো আঙুল ঢুকিয়ে দেয়।
বাবা, তোমার উপরে বসলে ভালো লাগে।
প্রথমে আর কি একটা আঙুল গালে ঢুকিয়ে আংটার মতো বাঁধিয়ে রাখতো, এখন দুটো আঙুল ঢোকাচ্ছে।
ইয়াহু ইয়াহু, আমার ছুঙ্কু ছু।
তো সবাইকে টাটা করে দাও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো সবাইকে টাটা।
বাবা টাটা দিয়ে দাও তো একটু, টা বলো, টাটা টাটা
এখন তো আমি পারি না, আমি একটু বড় হই তারপরে দিয়ে দেবো টাটা, তাই না?
বলো। তোমরাও আমার সাথে মুখে আঙুল গুজে বলো টাটা।